একটা লোক আসতেছে না আজকে, কি করবো? বাসায় চাউল নাই, ডাউল নাই, কি যে করি।
আরে তোরা যে আমার পাশে থাইস না, আমি যে বেরোইছি এলাকায় ভোট চাওয়ার জন্য। আসুন, কালকে ঠিকঠাক মতো ভোট কেন্দ্রে থাকবি, কোনো ভোট যেন এলোমেলো না হয়, ঠিক আছে? আমার ভোটগুলা যেন আমি ঠিক মতো পাই, ওকে? খেয়াল রাখবি সবকিছু। আচ্ছা রাখ তো। ওই মাঝি, এরম ভাবে বয়া রইছো কে? এইটা তো মনে হয় আমার এলাকারই ভোটার, যায়া আমার ভোটটা কালেক্ট করে আসি। আয় মাঝি, এদিকে আহ। কি ব্যাপার এইভাবে বয়া রইছো কে?
নেতা আর কইেন না, 2 দিন ধরে ঘরে চাউল নাই, ডাউল নাই, বুঝে হার হইতেছি না।
তুমি আমার ওয়ার্ডের লোক না? তোমার ঘরে চাইল ডাইল নাই, কালকে নির্বাচন, তোমার কি এই খেয়াল আছে? কালকে তুমি ভোটটা দিবা, আমি যদি পাশ করতে পারি তোমারে কালকে জিতার পরে আরো কিছু দিবানি। এই নাও, এটা নিয়ে বাজার সদাই করে যে বউ সালমে নিয়ে খাওগা, আর কালকে ভোটটা দিও।
আচ্ছা নেতা, আপনি টেনশন করেন না, আমার ঘরে চারটা বুট, চারটা বুটই আপনার দিব। জয় নেতা, আমার নেতা, তোমার নেতা, নেতা নেতা ভোট দিব।
সবাইরে মিষ্টি কিনে খাওয়াই দে, কেউ যেন বাদ না থাকে, সবাই যেন জানতে পারে, বুঝতে পারে, মাইকিং কর লাগলে।
আরে নেতা না,
যা যা কইছি এগুলা ঠিকঠাক মনে রাখবি, ঠিক আছে? সবার ঘরে মিষ্টি টিষ্টি পাঠায়।
নেতা নেতা আপনি তো পাস করছেন নেতা।
বেটা কি ময়লা জামা কাপড় নিয়ে তুই আইসে আমারে ধরছিস, তোর তো সাহস কম না।
নেতা আপনি কইছিলেন না যে পাস করলে আমার অনেক কিছু দিবেন আপনি। ও
তুই কে? তুই কে? তোরে আমি কি দিতে যাবো? কষ্ট করে নেতা হইছি বেটা, আর তুই আইসে আমার জামা কাপড় সব নোংরা বানাই দিচ্ছিস। ছোট লোক গরিব
নেতা আপনি পাস করছেন, আপনি ছাড়া আমার আর কোনো গতি নেই নেতা।
বেটা, সব নোংরা করে দিচ্ছে জামা কাপড়।
নেতা এত ভালোবাসলাম, নেতারে ভালোবাসে আমার সব ভোট দিলাম নেতারে, এরকম করলেন আপনি নেতা।
ওঠো ওঠো ওঠো।
শুধু একটা ভোটের জন্য আমি হাইরা গেছি, একটা ভোট। সেই ভোটটা তুমি যদি আমারে দিতা, ঠিক আছে, আজকে তোমার এই কান্নাকাটি করতে হতো না। যাই হোক, আসলে তোমাদের দোষ দিয়ে লাভ কি? আমাদের মতো কিছু নেতারাই আজকের সমাজটা নষ্ট করে ফেলতেছে। আমি ভাবছিলাম এই এলাকার সমাজসেবক হব, তোমাদেরকে সাহায্য করব, কিন্তু তা আর হলো না। এই যে নেতা হয়েছে, আমি তো নিজের চোখে দেখলাম তোমার সাথে কি করলো। আর তোমরা তো যোগ্য নেতাদের ভোট দিবা না, ভোট দিবা এলাকার চিটার বাটপারদের, ঠিক আছে? তো যাই হোক, সে কথা এখন বলে লাভ নাই। 500 টাকার জন্য মানে বিক্রি হয়ে যায় না, ঠিক আছে? যখন সৎ যোগ্য মানুষ মনে হবে সেই মানুষটাকে আপনি ভোট দিয়েন। ওই 500 টাকার লোভে আজকে আপনার কি অদশা, আপনার সাথে কি ব্যবহারটা না করবো। মনে রাখবেন, এই ভোট শুধু একাকার না, সারা দুনিয়ার সারা বিশ্বের মানুষের একটি ভোট, যার মাধ্যমে মানুষজন, এলাকার মানুষ, পাড়াপতি মানুষ সবাই সুখে থাকে, এলাকার উন্নয়ন হয়। আর আপনি সেই উন্নয়নকে আপনি আজকে ধ্বংসের পথে বাঁধিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।